সাপের বিষের চেয়েও ভয়ঙ্কর হলো বিশ্বাসঘাতক ব্যক্তি। বিশ্বাসঘাতক ব্যক্তি সবচেয়ে বেশি কাছের, যাকে আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করবেন, এরকম ব্যক্তি হয় বিশ্বাসঘাতক। নাম্বার টু, যে যে আপনি যখন খুব বিপদে পড়বেন, যখন আপনি বিপদে পড়বেন কঠিন মুহূর্তে, সেই ব্যক্তি আপনাকে ছোবল মারবে। সে ব্যক্তি যখন আপনাকে বিপদে ফেলে অন্যায় করবে, কিন্তু সে নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করবে সর্বদা। এই হলো বিশ্বাসঘাতকের বৈশিষ্ট্য। ঘটনাটা সত্যি কিনা মিথ্যা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, একটা কিছু বলে যাবেন।